আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজ আপনাদেরকে জানাবো স্বপ্নে খেজুর দেখলে কি হয়, খেজুর গাছ দেখলে কি হয়। বিস্তারিত স্বপ্নের ব্যাখ্যাগুলো আমাদের জানা প্রয়োজন। প্রত্যেকটা স্বপ্নের ব্যাখ্যা আমাদের সাথে শুনবেন। পুরোটা সময় জুড়ে আপনাদের সাথে আছি আমি মৌলানা kazi amin at tafhim। খেজুর এমন একটা স্বপ্ন যেটা আপনাকে বিভিন্ন রকম আকার ইঙ্গিতে বিভিন্ন কিছু জানিয়ে রাখে। আমি শুরুতে খেজুর নিয়ে যে স্বপ্নের ব্যাখ্যাটা করব, এটা হলো যদি আপনি লাল খেজুর খাচ্ছেন এমনটা দেখেন, সে অনেক ভালো কিছু পাবে। এবং আপনি যদি অনেক বেশি ধনী হন অনেক বেশি পাবেন, নর্মাল ধনী হলে অল্প মিডিয়াম কিছু পাবেন, আর গরিব হলে আপনি হালকা কিছু পাবেন। হ্যাঁ, এর মানে পরিস্থিতি অনুযায়ী আপনি কিছু পেতে পারেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা যদি এমন দেখি স্বপ্নে খেজুর খেতে দেখলে যদি আমরা দেখি তাহলে কি হয়, তাহলে আমরা এই বিষয়টা জানবো। আপনি যদি আজওয়া খেজুর স্বপ্নে খেতে দেখেন তাহলে বুঝতে হবে বিভিন্ন উৎস থেকে আপনার বিভিন্ন রকম সম্পদ, টাকা পয়সা আসার একটা সম্ভাবনা রয়েছে যদি আপনি আজওয়া খেজুর দেখেন। আর নর্মাল কোনো খেজুর খেতে দেখলেও আপনি জীবিকা অনেক ভালো হবে, প্রচুর পরিমাণে জীবিকা অন্বেষণ হবে ইনশাআল্লাহ। স্বপ্নে খেজুর খেতে দেখা, তাহলে এটা কি হবে, আপনি প্রচুর পরিমাণে উপার্জন করবেন এবং আপনি ভালো একটা সময়ে প্রবেশ করতে যাচ্ছেন, এটা একটা ভালো স্বপ্ন। সম্মানিত দর্শক শ্রোতা, যদি আপনি খেজুরের পেস্ট তৈরি করা এটা খেতে দেখেন, অনেক বেশি ধন সম্পদ আপনার হাতে আসবে ইনশাআল্লাহ। এটা খুবই ভালো একটা স্বপ্ন বলে আমরা মনে করি। অনেক বেশি ধন সম্পদ আপনি পাবেন। কোনো গর্ভবতী কোনো মহিলা যদি স্বপ্নে দেখে খেজুর খায়, তাহলে সে একজন পুরুষ জন্ম দিবে, অর্থাৎ ছেলে সন্তান জন্ম দিবে। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। যদি কোনো ব্যক্তি দেখে সে লাল খেজুর দেখে, তাহলে সে সত্যি মহিলাকে বিবাহ করবে এবং সম্মানিত হবে। এটা ভালো স্বপ্ন। লাল খেজুর নিয়ে কিন্তু আমরা এই বিষয়টা জানলাম। লাল খেজুর দেখা বা খাওয়া দুটাই ভালো স্বপ্ন। লাল খেজুর দেখা হালাল ইনকামের একটা আলামত এবং জীবিকা অর্জনের একটা আলামত। আল্লামা ইমাম নাবুলসি রহমাতুল্লাহ আলাইহি কিন্তু এই বিষয়টা বলেছেন। তবে আপনি যদি পচা বা নষ্ট খেজুর যদি দেখেন তাহলে কিন্তু আপনি অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, গুরুতর অসুস্থতা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আপনি আল্লাহর কাছে বেশি বেশি করে আশ্রয় চাবেন। এরপরে আপনি যদি স্বপ্নে দেখেন ভেজা খেজুর বা কালো খেজুর খাচ্ছেন, তাহলে জীবনে বড় ধরনের সমস্যায় পড়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে, ঝামেলায় পড়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে।
স্বপ্নে আপনি যদি ব্যবসা বাণিজ্য করার জন্য কালো খেজুর দেখেন তাহলে প্রচুর লাভের মুখ আপনি দেখবেন, এটা একটা ভালো স্বপ্ন। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। আপনি যদি একজন এমন গর্ভবতী কোনো নারী যদি দেখে সে কালো খেজুর খাচ্ছে, তাহলে বা কালো খেজুর দেখে, তাহলে সে একজন পুরুষ সন্তান, ছেলে সন্তান জন্ম দেবে। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। আর যদি আপনি স্বপ্নে দেখেন হলুদ খেজুর, হলুদ রঙের খেজুর যদি আপনি স্বপ্ন দেখেন তাহলে আপনার কি হবে? কেউ কেউ বলেছেন এটা দ্বারা আপনার নতুন চাকরিতে জয়েন করার সম্ভাবনা, ভালো কিছু হওয়ার সম্ভাবনা। সার্বিকভাবে হলুদ খেজুর দেখা এটা একটা ভালো স্বপ্ন বলে আমরা মনে করছি এই মুহূর্তে। আপনার ব্যাপকভাবে জীবিকা পাবেন, ভালো কিছু পেতে যাচ্ছেন। হ্যাঁ, সন্তানের জন্য আপনি গর্ভবতী থাকলে সন্তান হবে, ভালোভাবে সন্তান হবে। এরপরে আপনার পরিকল্পনা অনুযায়ী আপনি সুসংবাদ পাবেন, আপনার কাজ সুন্দরভাবে হবে, জীবিকা অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। খেজুর যদি আপনি খেতে দেখেন তাহলে ধন সম্পদ পাবেন, এটা আমরা আগেও বলেছি, এখনও বলছি। যদি দেখেন কাউকে খেজুর দিচ্ছেন তাহলে আপনি মনে করতে হবে কোনো যৌথভাবে কোনো ব্যবসা বাণিজ্যে আপনি অনেক লাভবান হবেন এবং ভালো কিছু দুই তিনজনে মিলে ভালো কিছু করার একটা সম্ভাবনা আছে। তাহলে খেজুর একটা ভালো স্বপ্ন। এটা আমরা সমস্ত ইমামগণ, ইমাম নাবুলসি রহমতুল্লাহ আলাই, আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাই, এমন করে যারা বিখ্যাত স্বপ্ন বিশারদ ছিলেন তারা খেজুর নিয়ে ভালো কথাই বলেছেন। আপনি যদি এমনটা দেখেন খেজুর আপনার হাতের ভিতরে রয়েছে, তাহলে আপনি এই যত বেশি আপনার হাতের মুঠোয় থাকবে তত বেশি আপনি ধনী হবেন, টাকা পয়সা আপনার হাতের ভিতরে আসবে। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন এবং আপনি সুখ শান্তিতেই থাকবেন ইনশাআল্লাহ। আমি খেজুর নিয়ে বেশ কিছু স্বপ্নে আমি একসাথে লিপিবদ্ধ করেছি, এই বিষয়গুলো আমি আপনাদেরকে জানাতে চাই। আপনি যদি দেখেন যে মৃত ব্যক্তি আপনাকে খেজুর দিচ্ছে, তাহলে বুঝতে হবে আপনার জীবনে আশীর্বাদ ভরে ভরে উঠবে, সাফল্য গাথা হবে, আপনার অনেক সাফল্য আসবে। এটা একটা ভালো স্বপ্ন, অনেক রিজিক আসবে। এই বিষয়টা কিন্তু আমি লিপিবদ্ধ করেছি এবং রিসার্চ করেও দেখেছি। এবং আপনি দুশ্চিন্তা থেকেও মুক্ত হওয়ার একটা আলামত। হ্যাঁ, মহিলারা যদি সাধারণত স্বপ্নে ভেজা খেজুর দেখে তাহলে প্রচুর জীবিকা লাভের একটা আলামত আছে এবং এটা একটা ভালো স্বপ্ন বলে আমরা মনে করি।
আর আমরা যদি দেখি অবিবাহিত কোনো মেয়ে খেজুর খাচ্ছে বা খেজুর দেখছে, তাহলে তার শীঘ্রই তার অবস্থা খুব ভালো হবে, সে ভালো মানুষকে বিয়ে করবে এবং সার্বিক একটা ভালো বলে আমরা মনে করি। হ্যাঁ, তাহলে অবিবাহিত মহিলাদেরও কি দেখা, খেজুর দেখা, এটা একটা ভালো স্বপ্ন। খেজুরের থোকা দেখা, এটা খুবই ভালো স্বপ্ন। সবুজ খেজুর দেখা, এটা আপনি সুখ শান্তি আসবে, ভালো থাকবেন, এটার একটা আলামত সবুজ খেজুর দেখা। এছাড়াও আপনি খেজুর যদি দেখেন তাহলে মনে করবেন আপনি আল্লাহ রহমতের ছায়ায় আছেন, আপনি ভালো আছেন, সব মিলিয়ে আপনার সময়গুলো ভালো যাচ্ছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তাহলে খেজুর খাওয়া, খেজুর দেখা, খেজুর দেখা নিয়ে আমরা এই বিষয়গুলো জানলাম। এখন আমরা জানবো খেজুর গাছ দেখলে কি হয়। এই বিষয়টা একটু খুব মনোযোগ দিয়ে জানতে হবে আমাদেরকে। স্বপ্নে যদি আপনি খেজুর গাছ দেখেন তাহলে অনেক অর্থ বহন করে। এই অর্থগুলো আপনাকে বুঝতে হবে। স্বপ্নে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বিভিন্ন কিছু আকার ইঙ্গিত দিচ্ছেন। স্বপ্নে খেজুর গাছে যদি যত্ন নিতে দেখেন, পরিচর্যা করতে দেখেন, তাহলে বুঝতে হবে আপনার বংশটা বড় হবে, আপনার ভবিষ্যতে উচ্চ মর্যাদা সম্পন্ন আপনি হবেন যদি আপনি যত্ন নিতে দেখেন। হ্যাঁ, যদি আপনি স্বপ্নে দেখেন খেজুর গাছ শুকিয়ে গেছে, হ্যাঁ শুকিয়ে গেছে, তাহলে আপনি এমন একটা কিছু হারাতে পারেন যা আপনাকে খুবই ভেঙে দিবে, বা আপনি অনেকদিন সুখ অবস্থায় থাকবেন, সুখে কাতর হয়ে যাবেন। হ্যাঁ, এটা হতে পারে, এটা আপনার প্রিয় মানুষ হতে পারে, প্রিয় বস্তু হতে পারে, এমন কিছু হারানোর একটা সম্ভাবনা আছে। আপনি যদি একটা ফলদায়ক, বিশাল একটা ফলদায়ক একটা খেজুর গাছ দেখেন, সৌভাগ্য, সুস্থতা একটা এবং শান্তির প্রতীক। অর্থাৎ আপনি একটু অনেক ফল ভরা একটা খেজুর গাছ দেখলেন, এটা সৌভাগ্য। কিন্তু আপনি যদি বললাম যে শুকিয়ে যাওয়া গাছ, খেজুর গাছ শুকিয়ে গেছে, ডাল শুকিয়ে গেছে, তাহলে কিন্তু আপনার জন্য এটা খারাপ। তাহলে কি করবেন? আল্লাহর রাস্তায় দান সদকা অবশ্যই অবশ্যই করবেন। দান সদকা না করলে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। আল্লাহর কাছে আশ্রয় চাবেন। স্বপ্নে খেজুর গাছ ভালো দেখলে যত তরতাজা দেখবেন আপনার জীবন তত তরতাজা হবে, আর যত শুকনো দেখবেন তত আপনার জীবন তত শুকনো হবে। আপনি যদি মহিলা হন, আপনি যদি স্বপ্নে খেজুর গাছ দেখেন, ভালোটা দেখলে, ভালো খেজুর গাছ দেখলে ফল সহ অনেক ভালো হবে, আর ফল ছাড়া দেখলে ভালো হবে না। নিশ্চয়ই সেটা বুঝতে পারছেন। ছোট ছোট খেজুর গাছ যদি দেখেন তাহলে আপনার সময় আপনার ছোট খেজুর গাছ, এটা মানে হলো আপনার যে সামনে যে সময়টা আছে আপনি ছোট ছোট বাধায় পড়ে যাবেন। এগুলো থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে। আপনি যদি দেখেন খেজুর গাছ লাগাচ্ছেন, তাহলে আপনার এমন হবে যে আপনার জীবনটা সুন্দর শান্তিময় হবে, বৈবাহিক জীবন, পারিবারিক জীবন অনেক শান্তিতে হবে ইনশাআল্লাহ, এবং আপনার জীবন ধার্মিকতার ভিতরে যাবে, ধর্মের ভিতরে যাবে। এটা একটা ভালো স্বপ্ন বলে আমরা মনে করি। খেজুর বাগান দেখা, যদি আপনি বিশাল খেজুর বাগান দেখেন সুন্দর, তাহলে আপনার ভালো স্বাস্থ্য থাকবে, সুস্বাস্থ্য অধিকারী হবেন এবং আপনার জীবন সুন্দর হবে এবং আপনার সার্বিক উন্নতি হবে, লাভ হবে। তো খেজুর বাগান দেখা এটা একটা ভালো স্বপ্ন। কিন্তু খেজুর বাগান নষ্ট হতে দেখা এটা কিন্তু ভালো স্বপ্ন নয়। মনে করতে আপনার জীবন সমস্যায় পড়ে যাবে যদি খেজুর বাগান নষ্ট হতে দেখেন। আর খেজুর পাতা দেখা প্রচুর অর্থ পাবেন, সম্পদ পাবেন, এটা ভালো স্বপ্ন। আপনি যদি ঘরে খেজুর গাছ দেখেন তাহলে আপনি ভালো থাকবেন ইনশাল্লাহ, এটা একটা ভালো স্বপ্ন এবং আপনার দ্বারা মানুষ উপকৃত হবে, এটা ভালো স্বপ্ন। সুতরাং আপনি যদি খারাপ স্বপ্নগুলো দেখেন সাথে সাথে আল্লাহর কাছে আশ্রয় চাবেন। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। সম্মানিত দর্শক শ্রোতা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।